এই লন্ডনর আঁর যেদিনে শাদি অইল, 1985 মধ্যে আঁর শাদি অইল। অনর 86-র মধ্যে হজত গেলাম, প্রথম হজ 1986, 87 মধ্যে আঁর আব্বাজান কেবলা ইন্তেকাল অইল। 85 যেত্তে শাদি অইল, শাদির অনর এত্তে ইলে ক্লাব ট্লাব ন অয়, 1985 তো ক্লাব ট্লাব ইন আরো ফরত দে। এত্তে বাড়ি ঘরর মধ্যে অনুষ্ঠান অইতো। তে এডে অনর প্যান্ডেল ট্যান্ডেল গইজ্জে, তো এক্কানা ওই আঁর উত্তরার লগে ডাগর যিবেন, অনর মুন্সির বাড়ি, বেগ্গুন আবার ওই সৈয়দ খানদান ঠিক আছে বেগ্গিন। এতারার আগত্তুন এক্কানা ওই বাড়ির ভিতর যে হতা কিননর হিংসা হাসন ন তাই না? ওই আঁর জেঠ শ্বশুর বিয়ার মধ্যে নাকি তারা মেহমান অলরে, আলিয়াজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ময়লার ফাতিলা মাইজ্জেল। এহন ইতারা হাঁদের দে, এই বিয়ার আগর রাইত, এত্তে প্যান্ডেল ট্যান্ডেল গরের। আঁর অরিয়ে সইজদাত ফরি হাঁদের, আঁর নানি অরিয়ে দে, অনর যিবে, অনর বাজানর আওলাদ, জেলক সাব মাইজভান্ডারির আফন চাচতো ভাই। মাশাআল্লাহ, বিয়ের হতা কি?
নূর হোসেন দুলালর ছেলে। এই উপলক্ষে কিছু
মাশাআল্লাহ। তারপরে অনর আঁর হতা শেষ গরি দির। বিয়ে উপলক্ষে আরো আসছে এক বিয়ে উপলক্ষে, আলহামদুলিল্লাহ। তই অনর আঁরা ফরর দিন অনর হাঁদের দে আর কিছু ন, ওই হনো অগুন তো সাইজ্জে, অগুন তো আইস্যে দে এলাকার জনসাধারণ। এরে তো আইবো দে বেগ্গুন আলেম ওলামা। আঁর আকদর মধ্যে এখন, আঁর আকদর মধ্যে ফাঁচজন হতা হইতে গিয়ে আল্লামা মুজাফফর সাব হুজুর। আঁর বদ্দা হাশিমি সাব হুজুর, তিনো ভাই। হাশিমি সাব হুজুর, বড় হুজুর, মাইজ্জা হুজুর, ছোড হুজুর, আঁর ভাই সাব, আমির সাব, হাশিমি সাব সহ। এর আইস্যে তখন নঈমি সাব হুজুর, জালাল সাব হুজুর। হদ্দে ইবার ফাঁচজন হতা হইতে আইস্যে অগুন। আঁর বাজান, ডর বাজান আছে। আঁর ভাই সাব কমিশনার সাব আছে। হদ্দে ইবার আর একটা তো আকদুর অনুষ্ঠান এক্কুয়ারে। হদ্দে আকদর মিনিট তো সমস্ত গোটা জামিয়া বানাই আইবো। হদ্দে ইতারা দে, আরো রে কি রাতিয়ে গোটা প্যান্ডেল বাঁশ ইতারা আই, রাতিয়ে গোটা বাঁশ টাশ ফেলাই দিও না। এহন ফজরর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ের, আরো ইতারার অবস্থা। হদ্দে যে আলেম ওলামা আইবো, এই আলেম ওলামা যদি বেইজ্জত অয়। আশ্চর্য ঘটনা অনর, আল্লাহর ওলি অলর ব্যাপার। এতাই বলে, আঁর অরিয়ানে জেলক সাব বানি দে। বানি অইলে কি অইবো, হনদিন, হনদিন বানির বিয়ে অইয়ে দে আসা। আচ্ছা, জানি পরে রাস্তা দিয়ে যখন ন ঢুকো। ন যাইও ন ঢুকো। আপসিয়া বলে দিতে বিয়ের দিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তাই জিবত গরি যাইতো। জিবত গরি যাইতো, আল্লাহ আল্লাহ জিকির করতো। এই বরাবর যে তাই বলে, আর ওর ভাই রাস্তায় নিয়ে, পরে রাস্তাটা বুঝতে পারি। আটারি পরে মানে গেলে, শেখ হুজুরের যে মাদ্রাসা আছিল। অনে যে ড্রাইভার, অনে যে এক্কান ইন্দি যন যে, আঁর বাহিনী যে বেশি হাঁদের, আঁর বাহিনী এবং আঁর বুবু আছে, ওই আঁর নানি হতা হদ্দে। বেশি হাঁদের যে, এক্কিনি এক নজর চাই আইছে।
এহন তো এতা এত্ত হই ফিরন্ত করে ফিরছি। হরে নো আইয়ো অদে অদে ঠিক যে জিয়লক শাহ যার, আর গোড়া ফইলে আর মানুষ লাইন দিচ্ছি। এতা তো জিজ্ঞেস চললে তুই ওরা হইতারন। ও লাইন দিচ্ছি, কি দেখো দে, এই রাস্তায় তো কোনোদিন জিয়লক শাহ বাড়ি নয়। বেজার করে। ঠিক আছে, অদে অদে ফইলে এক ফেলা আর ওর বাড়ি যায়, ইয়ে উড়ে ঠিক, ঠিক, এই তারা জিকির করে, কদুয়ে তালি মারে। তরাতরি অনর ভিতরত্তুন আর নারী ওরি দিয়ে আর ওরি বাড়ি। আর ওরি দিয়ে বানি, ইবে তরাতরি কদমত করছি। উবে তো বড় ভাই, ইবে তরাতরি। ভাইজান, ভাইজান, অনে এক্কান আইয়ুন না, লামন না। না যে, সময় নাই যে, বউত হাম যে। আঁর বানি হাঁদের দে, এক্কানা চাইতো পারছি দি। তরাতরি ওই ইবে তো গুরু বিয়ে অইয়ে, আঁর ওয়াইফ আগে দিয়ে 14 বছর। ইবারে তরাতরি ধরি নি। হদে না যে, আঁরে সালাম গরো, ভিতরে যায়। নামাজ ফরিবে, আল্লাহ আল্লাহ গরিবে, হদে আকাশত উড়িবো যে, আকাশত উড়িবো, আকাশত উড়িবো। ইবা তো হজত যাইবো, উমরাত যাইবো, মিশর যাইবো, এই বিয়ের দিন হই ফেলি। আকাশত উড়িবো যে, আকাশত উড়িবো, নামাজ ফরিবে। হদে যে, ন হাইন্দুন যে, ন হাইন্দুন, আল্লাহ আল্লাহ গরন যে, কিচ্ছু অইতো ন, ইতারা আইয়েনে আজিয়া বউত হুজুর আইবো, ইতারা হুজুর রাত দোয়া দিবো। হদে ইতারা কিচ্ছু অইতো ন যে, কিচ্ছু অইতো ন, ন হাইন্দুন যে, ইতারা বেগ্গুন আই, ফারাইল্যা দেশত্তু বেগ্গুন আইয়েনে হুজুর রাত দোয়া দিবো। আশ্চর্য হত। অথচ রাতি গিয়ে হারি দিয়ে, প্যান্ডেলের বাসটা সারি দিয়ে, কি আল্লাহর শান ন? আরে যে একটা বেগুন যেতে গিয়ে, অনর এত তো বাসর করে দিত। ইতারা আইয়েনে যেগুনে অনে আগর আর জাসসর বিয়ে ময়লার ফাতিরে বাইজি, ইতারা আই হুজুর অলে মেহমানদারি করে রাত দোয়া দেয়। তো এগিয়ে অনর আল্লাহ যেন ইবার বিয়ে, এই বাচ্চা ইবার দুলার বিয়ে, মাশাআল্লাহ। আর শাহজাহান সাহেব কেবলা আলমর উসিলে। ইয়ান বাজানর বা, বাজানর আস্তানে পাক। এতানার সদকায় আল্লাহ এই বিয়েরে যেন কবুল গরে।
আমিন, আমিন, আমিন।
ইবে বিয়ে আইস্যে দে জান্নাতত্তুন। আল্লাহ যেন জান্নাতি পরিবেশে, অনরা মাশাআল্লাহ মুবারকবাদ। দুলহা দুলহার মা বাবারে মুবারকবাদ। এই যে জান্নাতি পরিবেশে বিয়ে। বিয়ে আইস্যে দে, সর্বপ্রথম বিয়ে অইয়ে দে জান্নাতত। আদম ও সফিউল্লাহ আর হাওয়া আলাইহিমাস সালাম। আঁরার আদি পিতা, আদি মাতা। বিয়ে অইয়ে দে, এত্তুন বিয়ে গিয়ে আইস্যে দে, জমিনত আইস্যে দে। আবার আইস্যে এত্তুন যাইবো দে আবার এডে। আর আবার এডে বিয়ে অইবো। আর আশরাফি সাহেব তারা আতিক তারিখে ওই আনতে, তার নাতিন যেতে, আমার নাতিন যেতে তার দেখা লইয়ে, তো আর একটা আতিক তারিখে মজা গরি দেরি। আর হই দিবা অনরা ইত্তরা নানি ডর না হইতে দেরি। জান্নাতত যাইলে কি গরি পারিবেন না? কারণ বিয়েটা আর গরি করিব, হ্যাঁ? উতারা আছে, ফোয়ার মাথা আছে, তার ডরে কেন করিবেন?
বউত ক্ষেত্রে প্রয়োজন অইলে খেদমতল্লা লাইলে ফাইতাম ন। কারণ যুগ অইতে ভালা ন, যুগ ঠিক ন। তারপরে আমাদের কিন্তু এনে ন গইত্তে গুন্ডেরি, অনেক তো গরম করি। আইস্যে এত্তুন, যাইবো তো আবার এত্তুন। কিন্তু আঁর দুলার ওবা মোবারকবাদ। আঁর দুলার হাছে অনুরোধ অইলে একটা মসলা খেয়াল রাখবেন। ওদিন হয়ে দিয়ে মসলা আমরা দুলা বিয়ে হত্তো বা, বিয়ে হত্তে। আকদ আজকে বিয়ে সামনে হইতে না? হ্যাঁ, আকদ, আলহামদুলিল্লাহ, আকদ। কিন্তু বিয়ের অনুষ্ঠানর আগর রাইত, মেহেদি অনুষ্ঠান হইয়ে না, ইয়ান জিনিস ন গরিবেন। মেহেদি অনুষ্ঠান যেত্ত হোক, খালি হোক, যেত্ত গরি। মাইয়াফুয়া যিবার বিয়ে অইবো, ইবা লাগাইত ফারিবো। ইবা মেহেদি লাগাইত ফারিবো, তবে ইবা লাগাইবো তো অইন্য মাইয়াফুয়ারে। বউ যে লাগক, বান্ধবী লাগক। মাইয়াফুয়ারে, মাশাআল্লাহ, তুঁই উবা দোয়া শরিক অইবে, এন্দি বইয়ো ডাকে। ইন্দি চলি, ইয়ো আর দুলারে মোবারকবাদ। দুলার লগে দেখো, ইয়ার লগে। তো মেহেদি অনুষ্ঠানর দিন অনরা যিবা দুলহান মাইয়াফুয়া পাত্রী, ইবার মেহেদি লাগাইত ফারিবেন। অনর আল্লাউনু লিন্নিসা, মাইয়াফুয়ার লাই রং, মেহেদি ফারিবেন। তবে মরদফুয়া লাগাইত ফাইত্তো ন, ইয়া নতুন ফ্যাশন অইয়ে দে, ইবারে অনর মাইয়াফুয়ারে মেহেদি লাগাইতে দে, বর ফক্কত্তুন হদুয়া জোয়ান জোয়ান মরদফুয়া হদুয়া যায়। সম্পূর্ণ হারাম, বেগ্গিন গুনাহ, খবরদার। ইবারে অইন্য মাইয়াফুয়ায় লাগাইত ফারিবো, বউ অলে ফারিবো, এত্তুন দরকার অইলে দুলার বইন টইন আছে, দুলার বইন টইন ননন টনন আছে, ওগুনে যাই ন ফারিবো। মাইয়াফুয়ারে মাইয়াফুয়ায় ফারিবো। ইবা অসুবিধা নাই। তবে মরদফুয়া, আইজকাইল মরদফুয়া এদি আর আকদ ফরাইতো মাইদি, অনর এই এদিন উগ্গরে খানেকাত আজিও ফরাই, গোডা মাইয়াফুয়ার মনে এতক্কিন মেহেদি ন লাগাই, ইবা যেতক্কিন লাগাইছি। ইবা সন বা আইদ্দে আকদত, আচ্ছা, তুই তো আকদত আইন ফরদে, আর কিলা মেহেদি লাগান ফরদে? আকদত আইদ্দে আরো বউত মরদফুয়া দে অনর, মাইয়াফুয়ার মতো এডে ফইয্যন্ত গোডা আগা গোডা মেহেদি। মরদফুয়ার লাই খবরদার। এই জান্নাতি পরিবেশে যেন, ইবা আইস্যে দে জান্নাতত্তুন, আজিয়া জান্নাতি পরিবেশে অনরার বিয়র। জান্নাতর মধ্যে হুর অল থাইবো, আজিয়া জমানার বাছা বাছা আলেম অল আছে, আইস্যে। ওরা হুর থাইবো, আজিয়া উলামায়ে আহলে সুন্নত অনর বিয়ের মধ্যে আইস্যে। বউত মোবারক বিয়ে ইয়ান। তাই মেহেদি অনুষ্ঠান নাম দি এদিনে জিকির আজকার গরিবেন, খতমে গৌসিয়া শরীফ ফরিবেন, খতমে খাজেগান ফরিবেন, খতমে কোরআনে পাক গরিবেন, দোয়া দিয়ে গরিবেন। কিছু দেশাত্মবোধক গান টান এগিন ফারিবেন, বালা কবিতা, নাত, হামদ নাত। আবার এই আইজকাইল হামদ নাতর মধ্যে হুডো ডুমুর ডুমুর শুরু গরি দি, এই ন গরিবে, ইবা আদবর পরিপন্থী। হামদ নাত আদবর সাথে ইবিন বউত বড় জিনিস। হামদ নাত এগিন বউত বড় উচ্চাঙ্গর এবাদত, উচ্চাঙ্গর এবাদত, এবাদতরে এবাদতর নিয়ম গরন ফরিবো, পবিত্র পরিবেশে এগিন গরিবেন। তো ওগিন মরদফুয়ায় মেহেদি অনুষ্ঠান, মেহেদি টেহেদি ন লাগাইবেন। এই ইয়া শুরু অইয়ে দে বদরসম, অনর আধুনিকতার ঠেলায় মরদফুয়ারে বিয়ের মেহেদি অনুষ্ঠান নাম দি বউ অলে মেহেদি লাগাই, অত্তুন অনর মাইয়াফুয়ার ওই বিয়র দিবের, ইবার বইন টইন হদুয়া আইয়্যে, হত্তুন বান্ধবী টান্ধবী আইয়্যে, অনর স্কুলর, কলেজর, ওই অনর মাইয়াফুয়া টাইপ হদুয়া, সম্পূর্ণ হারাম, বউত বড় হারাম, গুনাহ।
এগিন দুলও গুনাগার অইবো, অনরা মা বাফও গুনাগার অইবেন, বেগ্গুন গুনাগার অইবো। আল্লাহ হেফাজত গরক। ইয়ান জান্নাতর এবাদত, এবাদত ইয়ান জান্নাতর এবাদত। জান্নাতর এবাদতরে জান্নাতি পরিবেশে আল্লাহ যেন আঁরারে গরিবাল্লাই আল্লাহ যেন তৌফিক দান গরে। আল্লাহ বেগ্গুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে অনর লগে আমিন।
প্রত্যেকে একবার সূরা ফাতিহা শরীফ, প্রত্যেকে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়ুন। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. اللهم آمين. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعترته وأولياء أمته وعلماء ملته وأهل سنته أجمعين. اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. رب اغفر وارحم وأنت خير الراحمين. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ইলাহুল আলামিন, মালিক মওলা, করিম আকা, কারসাজা, বান্দা নওয়াজা পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, আজকে সাহেবে দাওয়াত মোহাম্মদ নূর হোসেন চৌধুরী, ওনার ছেলে মোহাম্মদ আবুল হাসানের শুভ বিবাহ উপলক্ষে পবিত্র কোরআনে করিমের খতম, খতমে সহিহ বুখারী শরীফ, দুরূদ, সালাম, মিলাদ, কিয়াম, ফাতিহা, নিয়াজ, তাবাররুকাতের ইন্তজাম করেছেন। দেশের বরেণ্য ওলামায়ে আহলে সুন্নতের আল্লাহ সমাগম হয়েছে। আল্লাহ, তুমি মেহেরবানি করে হযরতে মুহাদ্দিসিন কেরামের তেলাওয়াতকে কবুল করো।
আল্লাহ, হযরত কেরামের তাকারির ও বয়ানকে কবুল করো। ইয়া আল্লাহ, এইসব আয়োজনের সওয়াব সাহেব দাওয়াত এবং হযরত মুহাদ্দিসিন কেরামের পক্ষ থেকে আল্লাহ কবুল করে, এর সওয়াব হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম রুহি ফিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার পাকে পৌঁছায় দাও। হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। হযরত খুলাফায়ে রাশিদিন বিল খুসুস সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর রওজা আতহারে পৌঁছায় দাও। ইলাহিল আলামিন, সাহাবা কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, শুহাদায়ে এজাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের আরওয়াহে পাক পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল বকি শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, মকবরা বদর, মকবরা উহুদ, মকবরা কারবালা মুআল্লা যারা আরাম ফরমাচ্ছেন, তাদের সকলের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। ইলাহিল আলামিন, সাইয়্যিদনা ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহুমের রওজায়ে পাকে পৌঁছায় দাও। বিশেষ করে ইমামুদ দুনিয়া ফিল হাদিস, আমিরুল মুমিনিন ফিল হাদিস, সাইয়্যিদনা ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু আনহুর রওজায়ে পাকে পৌঁছায় দাও। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর ওয়ালিদাইন করিমাইন, আসাতিজা ইকরাম, তালামজা ইজাম, রুওয়াত সহিহ বুখারী শরীফ, ইয়া আল্লাহ, ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর হাদিসের যত রাবিগণ আছেন, তাদের প্রত্যেকের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। ইলাহিল আলামিন, এ যাবৎ সহিহ বুখারী শরীফের তওজিহ, তাশরিহ, দর্স ও তাদরিসের সহি খিদমত যারা আঞ্জাম দিয়েছেন, বিশেষ করে আমাদের আসাতিজা ইকরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ানের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। ইমাম মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, দারিমি, দারাকুতনি, তাবরানি, বাইহাকি, ইবনে হিব্বান, ইবনে খুজাইমা, ইবনে আবি শাইবা সহ সকল মুহাদ্দিসিনে কেরামের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে শুরু করে অদ্যাবধি যারা কোরআনে পাকের সঠিক তর্জমা, তাফসীর পেশ করেছেন, তাদের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। সমস্ত ফুকাহায়ে কেরামের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে হুজুর গাউসুস সাকলাইন, কুতবুল কাওনাইন, সাইয়্যিদুনা গাউসে আজম শাইখ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহুন নূরানির দরবারে পৌঁছায় দাও। সুলতানুল হিন্দ গরিব নওয়াজ খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি সরকার আজমির রাদিয়াল্লাহু আনহু রওজায়ে পাকে পৌঁছায় দাও। সাইয়্যিদুনা শিহাবুদ্দিন উমর সোহরাওয়ার্দী, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রাদিয়াল্লাহু আনহু রওজায়ে পাকে পৌঁছায় দাও। মখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি, ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু রওজায়ে পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, সিলসিলা আলিয়া কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়ার সমস্ত হযরতের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদুল্লাহ কাদেরী কিবলা কাবার রুহে মুকাদ্দাসে পৌঁছায় দাও। গাউসুল আশিকিন ইউসুফ সানি মাজারে নূর রহমানি বাবা ভান্ডারী বাবাজান কিবলা গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলার দরবারে পৌঁছায় দাও। হযরত কিবলা বাবা ভান্ডারী কিবলার সমস্ত খুলাফায়ে এজামের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে পৌঁছায় দাও। শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি পাকে পৌঁছায় দাও। ইলাহিল আলামিন, হযরতে শাহজাহান শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি পাকে পৌঁছায় দাও। হযরত মুফতি আজম হযরত আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, হযরত আমিনুল হক পানি শাহ কিবলার দরবারে পৌঁছায় দাও। ইলাহুল আলামিন, আল্লাহ, পীর বদর আউলিয়া, মোহসিন আউলিয়া, শাহজাহান আউলিয়া, হাসিন আউলিয়া, আফজল আউলিয়া, মোল্লা মিসকিন শাহ, খাজা গরিবুল্লাহ সত্তারি, বন্দর পীর কত্তাল কুতবে চট্টগ্রাম, শাহ সুফি আমানত শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি পাকে পৌঁছায় দাও। আল্লাহ, খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌরফি কুতুবুল আউলিয়া, বানিয়ে জামিয়া শেখুল মাশায়েখ আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ, তরিকত মুর্শিদ বরহক হযরত আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলার দরবারে পৌঁছায় দাও। ইলাহুল আলামিন, সাইয়্যিদনা ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ান, সদরুল আফাজিল বদরুল উলামা হযরত আল্লামা হাকিম সৈয়দ মাওলানা নাইমুদ্দিন মুরাদাবাদী আশরাফি রহমতুল্লাহ আলাইহি, মুফাসসির কুরআন হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমী আশরাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত কাজী দ্বীন মিল্লাত হযরত আল্লামা কাজী সৈয়দ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত হযরত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, শেরে মিল্লাত মুফতি মোহাম্মদ উবাইদুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, খতিবে বাংলা হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা মুফতি ইদ্রিস রজভী রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, আমাদের আসাতিজায়ে কেরাম, মাশায়েখ এজাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত উলামা, মাশায়েখ, আল্লাহ, ওলি, গাউস, কুতুব, আবদাল, নুকাবা, নুজাবা, কলন্দর, মজজুব, সালেক, আলেম, হাফেজ, মুত্তাকি, পরহেজগার, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মেহেরবান মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ওস্তাদ, পীর, মুর্শিদ, যে যেখানে কবরস্থ তাদের রুহে পৌঁছায় দাও। ইলাহুল আলামিন, পরওয়ারদিগার আলম, ওনাদের যত আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, আল্লাহ, নূর হোসেন সাহেবের মাতা পিতা মোহাম্মদ আবুল কাশেম ও মা মুস্তফা খাতুনের রুহে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তাদের যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, প্রত্যেকের রুহে পৌঁছায় দাও। মরহুম রহমান আলী, সোনাজান বিবি, মরহুম কবির আহমদ, সেনোয়ারা বেগম, ইয়া আল্লাহ, মরহুম বেলায়েত আলী, মাহমুদা বেগম, ইয়া আল্লাহ, আহমদ মিয়া, খায়রুন্নেসা, আল্লাহ, আলী আহমদ, সৈয়দ আহমদ, আমিনুল হক, আল্লাহ, তাদের সকল আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, প্রত্যেকের রুহে পৌঁছায় দাও। আল্লাহ, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তাদেরকে জান্নাতের আলা মকাম দান করো। মালিক ও মওলা, কিয়ামত পর্যন্ত আরামের ঘুমে ঘুমিয়ে রাখো আল্লাহ। আল্লাহ, নূর হোসেনের সকল ভাইদেরকে আল্লাহ তুমি শেফায়ে তাম নসিব করো, সকলকে সুস্থ জীবন নসিব করো, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। আল্লাহ, ভাইয়ের মধ্যে ভ্রাতৃত্ববোধকে আরো বৃদ্ধি করে দাও আল্লাহ। এই পরিবারে যারা যেসব ছেলেমেয়েরা লেখাপড়ায় আছে, মুক্তার হোসেন, জিনাতুন নাহার, জেনিসা, জিমা, হুমায়রা, আল্লাহ, তাদের স্মৃতিশক্তি, জেহেন জাকাওয়াত বৃদ্ধি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে জিনাতুন নাহার, জেনিসার যেন পরীক্ষা বা এসএসসিতে ভালো ফল, আল্লাহ, অর্জন করে সে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আনোয়ার হোসেন, নূর হোসেন, আমির হোসেন, আবুল মনসুর, তাদের আল্লাহ শেফা দান করো। আল্লাহ, সুস্থ জীবন নসিব করো, ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও। আল্লাহ, পরিবারের যারা বিদেশে প্রবাসে আছে, আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে চাকরিকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ, যে
হাত উঠেছি, উলামায়ে কেরাম যারা আসছে, ওদের জন্য দোয়া।
ইয়া আল্লাহ, হাজিরিন উলামায়ে কেরামের দোয়া কবুল করো। আল্লাহ, সাহেবে দাওয়াত ছেলের বিয়েতে এই আয়োজন করে জেহাদে আকবর করেছেন আল্লাহ। আল্লাহ, এই ছেলের দাম্পত্য জীবনকে সুখময় করো, বর কনের দাম্পত্য জীবনকে সুখময় করো, সুখ শান্তি সমৃদ্ধি দান করো। মুসলমান হিসেবে শরীয়ত ও সুন্নত মোতাবেক আল্লাহ দাম্পত্য জীবন অতিবাহিত করার তৌফিক দান করো, ভবিষ্যতে তাদেরকে নেক সন্তান দান করো। ইয়া আল্লাহ, যারা হাত তুলেছেন, কার মনে কি আশা আকাঙ্ক্ষা তুমি বেহতর জানো আল্লাহ। খতমে কোরআনে করিমের উসিলা, খতমে সহিহ বুখারী শরীফের উসিলা প্রত্যেকের নেক আশা আরজু পূর্ণ করো, মুশকিলাত আসান করো, এই পরিবারের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ, আজকে এত ধর্মীয় আবেগ, ভাবগাম্ভীর্যতার সাথে আয়োজন হয়েছে, আগামীকালও যেন সেভাবে দ্বীন মজহাবের সীমায় থেকে অনুষ্ঠান হয়, সে তৌফিক প্রত্যেককে দান করো আল্লাহ। সাহেবে দাওয়াত মোহাম্মদ নূর হোসেনের পরিবারের সকল সদস্যের উপর খাস রহমত নাজিল করো। এ আল্লাহ, মুসলিম উম্মাকে হেফাজত করো, মুসলমানের ঈমান, আমল, জান, মাল, ইজ্জত, আবরুকে ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, মুনাফিকদের ষড়যন্ত্র থেকে হেফাজত করো। এ আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ, বাংলাদেশে ঈমান ইসলামের পতাকা উড়িয়েছেন আউলিয়া কেরাম, আল্লাহ, আজকে ওনাদের মান মর্যাদা নিয়ে টানাটানি চলছে। আল্লাহ, অলি আল্লাহদের পথের মতের যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলবালা করো আল্লাহ। উলামায়ে আহলে সুন্নাত, মাশায়েখ আহলে সুন্নাতের হায়াতে এলমে, সেহতে, খেদমতে অফুরন্ত বরকত দান করো আল্লাহ। পরওয়ারদিগার আলম আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখালিফিনকে আল্লাহ সরনিগুঁ করে দাও আল্লাহ, মগলুব করে দাও আল্লাহ, আহলে সুন্নাতকে গালেব করো আল্লাহ। পরওয়ারদিগার, মৃত্যুর আগে আগে আমাদেরকে তওবা নসিব করো, ঈমানের উপর খাতমা বিল খায়র করো। এই পরিবারের বর্তমান প্রজন্ম পর্যন্ত যারা গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে, দরবারের সাথে সম্পৃক্ত, তাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই পথের পথিক থাকে, সে তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়া ফরিয়াদ তোমার আসমায়ে হুসনার উসিলায় কবুল করো, তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত ওয়ালা সিফাতের উসিলায় কবুল করো, আম্বিয়া ইকরামের উসিলায় দোয়া কবুল করো, খুলাফায়ে রাশিদিন, সাহাবা, তাবেঈন, তবে তাবেঈনের উসিলায় দোয়া কবুল করো, আসহাব বদরের উসিলায় দোয়া কবুল করো, আসহাব বায়াতে রিদওয়ানের উসিলায় দোয়া কবুল করো, আহলে বাইত আতহারের উসিলায় দোয়া কবুল করো, ইমামে বুখারীর উসিলায় দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, রুয়াতে বুখারীর উসিলায় দোয়া কবুল করো, দরুদ সালাম মিলাদ কিয়ামের উসিলায় দোয়া কবুল করো। ইলাহুল আলামিন, গাউসে আজম গরিব নওয়াজ গাউসে ভান্ডারীর উসিলায় দোয়া কবুল করো, হযরতে শাহজাহান শাহ কিবলার উসিলায় দোয়া কবুল করো।
এই মজলিসে যারা আমিন আমিন বলছেন আল্লাহ, এদের মধ্যে যাদের হাত তোমার দরবারে কবুল, আল্লাহ তাদের যাদের আমিন কবুল, তাদের ওসিলায় দোয়া কবুল করো। اللهم إنا نتوسل إليك بحبيبك المصطفى ورسولك المرتضى صلى الله عليه وآله وسلم، وبصدق أبي بكر وخلافته، وبعدل عمر وصلابته، وبحلم عثمان وسخاوته، وبعلم علي وشجاعته، وبسخاء الحسن ورتبته، وبشهادة الحسين وغربته، وبسيدنا الإمام البخاري وبرواته ورواياته يا أرحم الراحمين. اللهم تب علينا قبل الموت وهون علينا سكرات الموت، الإيمان عند الموت، ولا تعذبنا بعد الموت يا خالق الحياة والموت. ربنا مسلمين وألحقنا بالصالحين. خدایا، بحق بنی فاطمہ کہ بر قول ایماں کنی خاتمہ، اگر دعوتم رد کنی ور قبول، من و دست و دامان آل رسول، بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد.